খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের সার্বক্ষণিক চিকিৎসা প্রস্তুতি এবং উচ্চমানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দৃঢ় প্রয়াস সরকারের। আজ খোয়াই জেলা হাসপাতাল পরিদর্শন করলেন খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা সিংহ রায় ও bjp খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের এমএস মৃদুল দাস ও অন্যান্য চিকিৎসকগণ। তারা হাসপাতালের বিভিন্ন সুযোগ সুবিধাগুলি পর্যালোচনা করেন। প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম, পানীয় জল, শৌচাগারগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে কিনা সেগুলো পরিদর্শন করেন। তাছাড়া চিকিৎসাধীন রোগীদের সাথে কথা বলেন এবং তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। পরিদর্শনের শেষে তিনি জানান, রাজ্যের বর্তমান জনকল্যাণমুখী সরকারের স্বাস্থ্য পরিষেবা প্রতিটি রোগীর কাছে যেন সঠিকভাবে পৌঁছে দেওয়া হয় এবং চিকিৎসকদের নিকট দাবি রাখেন চিকিৎসকরা যেন রোগীদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
যারা নর্মাল ডেলিভারি তাদের সঙ্গে কথা বললাম, বলে যেটা উঠে আসলো মোটামুটি ভালো, কিন্তু আরও চাই সরকার যে আমাদের আজকের যে সরকার, বিকাশমুখী সরকার, উন্নয়নকামী সরকার, এই ত্রিপুরা রাজ্যকে, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে যেভাবে ঢেলে সাজানোর চেষ্টা করেছেন, আমি চাই প্রত্যেকটা রুগিনী সেই ডাক্তারদের সঙ্গে তাদের সহযোগিতার হাত বাড়ানো, এটা আমি চাই। আমি বিশ্বাস রাখি সরকার যেভাবে এই রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর চেষ্টা করছেন, চিন্তাধারা নিচ্ছেন, সেটা চলছে এবং চলবে। আমাদের সরকার সব সব মানুষের কাছে আছেন সেই স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার জন্য। তো আমিও আছি সবার সঙ্গে, আমরাও আছি, চলতে থাকুক আমাদের সেই উন্নয়ন। নমস্কার।